আমি যেটা বলছিলাম যে আজকে ভাষার জন্য আত্মত্যাগের দিন, তো আমি প্রথমে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি জুলাই অগস্টে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন সেই সকল শহীদদের প্রতি। আমরা যেখানে কাঠামোটা দেখছি যে শহীদ মিনারটা, এটা শুধু একটি কাঠামো নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের সংস্কৃতির প্রতীক এবং আমাদের মর্যাদার প্রতীক, আমাদের সংগ্রামেরও প্রতীক। কারণ আমাদের ভাষা শহীদরা তারা যে সংগ্রাম করেছিলেন, তারা যে আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যে বিজয় অর্জন করেছিলেন, কারণ তারা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিতে পেরেছিলেন। তো সুতরাং এগুলো অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে এই আলতাব আলী পার্কে, এই শহীদ মিনারের মধ্যে দিয়ে। তা আমার মনে হয় যে নতুন যে ব্রিটিশ বাংলাদেশি প্রজন্ম আছে এদেশে, তারা হয়তো এটা দেখে উৎসাহিত হবেন। আর এখানে আমাদের সম্মানিত মেয়র রয়েছেন, ওনার কাছে আমার দাবি থাকবে যে একসময় জিসিএসইতে বাংলা ভাষার অন্তর্ভুক্তি ছিল, সেটাকে যদি আবার ফিরিয়ে আনা যায়, তাহলে হয়তো আমাদের নতুন প্রজন্ম তারা হয়তো বাংলা ভাষা শেখার প্রতি আরও আগ্রহী হবেন এবং দেশের সাথে একটা যোগাযোগের, সংযোগের একটা জায়গা খুঁজে পাবেন। আমাদের তো শহীদরা, আমাদের যারা ভাষা শহীদ আছে, তারা সবসময় চেয়েছেন যে আমরা যাতে নিজেরা ঐক্যের মধ্য দিয়ে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাই। তো আমারও সেই আশাই থাকবে যে আগামীতে আমরা যাতে দলমত ভেদে একসাথে দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারি।
আমি সর্বপ্রথম কমিটির, কেন্দ্রীয় শহীদ মিনার কমিটির পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনী এবং যে আমাদের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের যে কর্মকর্তারা যারা বা আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার কমিটির যে ভলান্টিয়ার যারা, তাদের যে সময় দিয়েছেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর যেটা হলো কি, আজকে আমরা এবার মানুষ বর্তমান রাজনৈতিক বাংলাদেশের এই যেটা বিরাজ করছে, এই সংকট বিরাজ করছে, এই বিরাজের কারণে আজকে কিন্তু সাধারণ মানুষ কিন্তু খুবই কম আসছে। এখানে শুধু আজকে দেখা গেছে বেশিরভাগই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। এটা আমরা মানে এটাকে আমরা খুব দুঃখ প্রকাশ করছি যে আমরা যদিও অনেক আমরা ব্যবস্থা নিচ্ছি যে আজকে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, হ্যাঁ, এটা কোনো ঘটনা ছাড়াই কিন্তু এটা আমাদের এটা সম্পূর্ণ করতে পেরেছি বলে আমরা খুব আনন্দিত। আর এর পাশাপাশি এই যে একটা কমিউনিটির জন্য যে কমিউনিটির সাধারণ মানুষ আসতে পারে না, এটা খুব দুঃখজনক। এটা আমাদের শিখার প্রয়োজন আছে। যারা আমরা রাজনীতি করি, অন্তত এই দিন আলতাব আলী পার্কে আমরা যেন মানে ফ্রিলি আসতে পারি, নির্ভয়ে আসতে পারি।
ধন্যবাদ। আসলে আজকে এই 21-এর প্রথম প্রহরের এই শ্রদ্ধা নিবেদনকে নিয়ে টান টান উত্তেজনার মধ্যে আজকে এই ওভারঅল শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি 21-এর ভাষা শহীদদের প্রতি, যারা আত্মাহুতির মাধ্যমে আমরা বাংলা ভাষাকে আমাদের আজকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে প্রকাশ পেয়েছে। তো আমি গত 2-3 দিন যাবৎ এই কমিউনিটিতে অনেক কথা ছিল, উত্তেজনা ছিল, কিন্তু সব কিছুর পরে সব কিছু উপেক্ষা করে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের তত্ত্বাবধানে অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে আজকের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সেই জন্য আপনাদের সকলকে, কমিউনিটি সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।